গতকাল আমরা একটা সোর্স ইনফরমেশন পাই যে নিতুড়িয়া থানার সরবরি মোড়ের পাশে একটা পেট্রোল পাম্পের পাশে একটা ঘেরা জায়গা আছে, সেই জায়গাতে স্পুরিয়াস অ্যালকোহল এটা ম্যানুফ্যাকচার হচ্ছে, প্যাকেজিং হচ্ছে এবং তার স্মাগলিং হচ্ছে। সেই খবরটাকে আমরা ওয়ার্কআউট করি। ওয়ার্কআউট করে আমরা প্রায় 75,000 বোতল বিভিন্ন ব্র্যান্ডের ফরেন লিকার আমরা সিজ করি, যেগুলো অ্যাকচুয়ালি ওই ইলিগালি ম্যানুফ্যাকচার করা হচ্ছিল, স্পুরিয়াস ড্রাগ বা স্পুরিয়াস অ্যালকোহল। তো সেগুলোকে আমরা সিজ করি। আমরা মোট নজন আসামিকে ওখান থেকে অ্যারেস্ট করি। নজনকে যাদের পাওয়া গেছিলো তাদের মধ্যে তাদেরকে আমরা আজকে ফরওয়ার্ড করেছি। এখানে কিছু চাইল্ডকেও লেবার হিসাবে কাজ করানো হচ্ছিল, সেটাও আমরা ওখানে তাদেরকেও সেখান থেকে উদ্ধার করেছি। আমরা আজকে তদন্তের স্বার্থে পাঁচজনকে পুলিশ রিমান্ডের প্রেয়ার দিয়ে পাঠিয়েছি। ইনভেস্টিগেশন চলছে।
এই যে যারা গ্রেপ্তার হয়েছে তারা, তাদের বাড়ি কোথায়?
তারা বাইরের বাসিন্দা, মেনলি জামতারা এবং বিহারের ওই দিকের বাসিন্দা আছে। আমরা মানে যেটা জানতে পেরেছি, এই যে সিলগুলো ছিল, লেবেলিংগুলো যেগুলো ছিল, মানে বোতলে যে লেবেল ছিল তাতে লেখা ছিল "Sell for Punjab and sell for Bihar"। তো এইরকম আমরা পেয়েছি। এগুলো সবই, তার মানে আমরা একটা অ্যাজিউম করা যায় যে এইসব জায়গাতে এগুলোকে পাচার করার ব্যাপার ছিল। আমরা একদম ইনিশিয়াল ফেজে আছি। আমরা এক্সপার্টদের সঙ্গে কথা বলেছি, এক্সাইজ ডিপার্টমেন্টের সঙ্গে কথা হচ্ছে, তাদেরও আমরা যে ওপিনিয়ন সেটা নিয়েছি এবং আমরা এফএসএলেরও যে এফএসএলের এক্সপার্ট ওপিনিয়ন সেটার জন্য আমরা এক্সিবিটগুলো সেখানে পাঠাচ্ছি।
এই ঘটনায়
এফএসএলও আসবে, এই জায়গাটাকে পরীক্ষা করে।
এই ঘটনায় মানে মূল পান্ডা কে, এটা কিছু
আমি আবার বললাম, আমরা ইনভেস্টিগেশনের একদম ইনিশিয়াল ফেজে আছি। আমরা যে সিজারটা করেছি, অ্যারেস্টগুলো করেছি, আমরা যাদের অ্যারেস্ট করেছি তাদেরকে রিমান্ডে নিচ্ছি। আমরা পরবর্তীকালে এর পেছনে যদি যারা আছে তাদেরকেও আমরা আইডেন্টিফাই করবো এবং তাদেরকেও আইনের আওতায় নিয়ে আসবো।
এই কারখানা কতদিন ধরে চলছিল এখানে?
সেটা তো আমাদেরকে ভেরিফাই করে বলতে হবে, তবে কিছুদিন ধরে চলছিল, তার প্রমাণ আমরা পেয়েছি।
মালিক কাউকে কি পাওয়া গেছে এখানে?
আমি আপনাদের বললাম যে আমরা নজনকে অ্যারেস্ট করেছি, তাদেরকে পুলিশ রিমান্ডে নেওয়া হয়েছে, তাদের মধ্যে পাঁচজনকে। পুরো ব্যাপারটা কে মাস্টার মাইন্ড, কে চালাচ্ছিল, কে লেবার, কে মিডিয়েটার, প্রত্যেকের রোল আমরা ভেরিফাই করব এবং যারা যারা এতে ইনভলভ আছে তাদের প্রত্যেককে অ্যারেস্ট করব।
কত টাকার এটা মোটামুটি হবে?
দেখুন, এই যে টাকার ব্যাপারটা, এরা তো পুরোটাই এরা নিজেদের মতো দাম লিখে রেখেছে মার্কেট প্রাইস অনুযায়ী, কিন্তু মার্কেট প্রাইসে যে জিনিসটার মূল্য দেওয়া আছে সেটা তো এই জিনিসটা তো সেটা নয়। এটা অ্যালকোহল যে ভাবুন, রয়্যাল স্ট্যাগের যে অ্যালকোহলের দাম হয়, মানে ফরেন লিকারের যে দাম হয়, সেই দাম ওখানে লেবেল করা আছে। বাট এভাবে তো বাজার মূল্য আমরা বলতে পারবো না।
মূলত ওইখানেই তৈরি হতো?
ওখানেই তৈরি করছে।
ঠিক আছে।